না পাটা ঢোকাও,
দাদুর
দাদুর প্যান্ট না, ওটা তোরই প্যান্ট। Good morning Tojo, Joy Bajrangbali. আমার বেবি। হ্যাঁ বাবা, পাপাকে এবার, আচ্ছা শোনো, তোমরা দুজনে রেডি হয়ে এখন পাপাকে ডাকবে, ঠিক আছে? পাপা কেন ঘুম থেকে উঠে গেলে পাপাকে ডাকবে না, হাতে ধোকা। শোনা বাবা, সোজা হ বাবা। রনি উঠে যাও, রনি দাও। আর সক্স কই?
আচ্ছা
তুইও সক্স পরবি। তো চশমাটা কই? আমার গোগো বাবা।
না কাঠবিড়ালি
স্কুইরেলকেই কাঠবিড়ালি বলে।
কাঠ
ওই দেখ কাঠবিড়ালি খাচ্ছে,
কোথায়?
ওই যে স্কুইরেল।
ওইটা এই ওমা,
হ্যাঁ বেবি,
বাবা মা কোথায়?
আছে আছে। বাবা মা একটু বলেছে তোর একটু ঘুরে আয় পাঁচ মিনিট, তারপর পড়তে বসবি।
ওকে।
হুম হুম হুম।
আর পিজনগুলোকে
পিজনগুলো তো বাবা মার সাথেই ঘুরতে থাকে সারাদিন। আমিও রেডি হয়ে আসি, দাঁড়া।
কোথায়?
ইভা দেখি, ইভাতোজোকে স্কুল থেকে ছেড়ে দিয়ে এসে তারপরে আমরা চিন্তা করলাম বাড়িতে যাওয়ার আগে একটু খেয়েই যাই, খিদেও পেয়ে গেছিলো। তাই জন্য সঙ্গে সঙ্গে আমি আর রনি চলে গেলাম সাবওয়েতে। সাবওয়ের কুকিজটা এতটাই ভালো লাগে, গিয়ে কুকিজটা আমি খেতে শুরু করলাম। আর রনি বললো তুমি গিয়ে বসো, আমি অর্ডার করছি, তাই জন্য ও অর্ডার করলো। তারপরে আমরা খেতে চলে গেলাম সোজা বাড়িতে।
হ্যাঁ।
ছুটি পড়ে গেছে গরমে, গরমে ছুটি পড়েছে তো কি হয়েছে, আমার তো ছুটি নেই।
আর এটা এগুলো চারটা তিন চারটে খাবো তো। আরে পঞ্চাশ করে না, তিন চারটে নেবো।
কোকোনাট
তাহলে আর কি বলবো, চারটে খাবো,
কোকোনাট
মা সেলুন কোথায়?
চারটে খাবো, পঞ্চাশ করে নাও।
কোকোনাট কোকোনাট
মা সেলুন কোথায়?
ওটা করো, পঞ্চাশ করে দাও,
মা মা সেলুন কোথায়?
সেলুনে কি করবি?
পঞ্চান্ন করে নাও তাহলে, দাও পঞ্চান্ন করে।
সেলুনে চুল কাটবো।
চুপ
আরে নাও না, দাও না,
কর না, ছেড়ে দাও না, গরমে ওরা তো বসে আছে।
দেখি দাও। মোটা শ্বাস চলবে না, নারকলের শ্বাস চলবে না কিন্তু।
শ্বাস খাবো।
কাউকে বলুন কালী মন্দিরটা কোথায়? হ্যাঁ হ্যাঁ,
শ্বাস খাবি? শ্বাস
হ্যাঁ খাবো, শ্বাস খাবো, শ্বাস
তাতে যাও, তাতে যাও। শোনে
আমি শ্বাস খাবো।
সস খাবি না? তুই বাড়ি থেকে তোকে সস খাবে, শ্বাস খাবে রনি? রনি খাবে দেখি। মিথ্যে কথা, ও শুধু মিথ্যে কথা খায় তো না, ঠিক আছে?
এ
আমি খাবো।
ইবা তো ঘর থেকে সর তো, সরে যা, ঠিক আছে। আবার মারামারি করছে।
কত হলো বলো তো?
না বাবা না, দিদি নাও।
আমাকে আমাকে একটা গার্ডার দাও।
ওরম ভাবে তোলে না, ওরম ভাবে তোলে না, পড়ে যাবে বাবা। এরম ভাবে দিতে হয়, এরম ভাবে দিতে হয়।
এই কে রে শিবিকা সে দেখা আছে?
এই না, এটা পড়ে গেছে বাবা।
Thank you বলেছো?
এটা খেয়েও দেখ।
Thank you বলেছিস? এই বাড়িতে শেখাস, বাইরে বলিস না।
তাহলে দেখা হতো না।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ টাঞ্চ করে আমরা আবার একটু রেস্ট নিয়ে নিলাম।
ভোলে বাম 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 ভোলে বাম বাম।
কোথায় গেলে জেগলি? এই হিগলি। এবার তোজো যাচ্ছে ক্যারাটেতে। ওদের বুধবার আর শুক্রবার থাকে, সানডেতে থাকে, কিন্তু ওরা এখন যেহেতু সেইভাবে করছে না বলে সেইভাবে ওদেরকে সানডেতে করানো হয় না। যখন খুব প্রফেশনাল হয়ে যাবে তখন ওরা সানডেতেও করবে। তো আর আমার ইচ্ছা করে না ওদেরকে একদিনও মিস করাই, কেন কি নাহলে বাড়িতে ফোন ঘাটবে, জ্বালাবে। এর থেকে ভালো কোনো অ্যাক্টিভিটির মধ্যে বিজি থাক, ওটাই ভালো। আরেকজনের দুঃখ হয়েছে, রাগ হয়েছে, কি হয়েছে জানি না, যাই হোক কেঁদেই যেতে শোনো, নাকে কান্না, কাঁদতে থাকুক। এক তো গরম, তার মধ্যে ওর কান্না।
মা জানো, আরে বাবা, আমি এই জিমে গেছিলাম
হুম হুম কবে?
কালকে।
কালকে গেছিলিস এই জিমে?
হ্যাঁ
কখন? কালকে তো তুই আমার সাথেই ছিলিস।
না পাপা,
চিন্তা করো দেখ কবে গেছিলিস।
পাপা
পাপার সঙ্গে ছিলিস?
হ্যাঁ
ঠিক বলছিস?
হ্যাঁ
ঠিক আছে, পাপাকে জিজ্ঞেস করতে হবে তো যে তোকে নিয়ে কখন জিমে গেছিল।
হ্যাঁ হ্যাঁ বলছি আমি।
ঠিক বলছিস তো? আচ্ছা ঠিক আছে, দেখি পাপাকে বলতে হবে যে তুমি তোজোকে নিয়ে জিমে গেছিলে।
ওর কাছে দেখো মাম, দেখো মন কাছে ভালো
পায়ে লাগবে?
যাবো।
ওঠ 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 ওঠ, হয়ে গেছে। তো আজ আমি বাড়িতে বানিয়েছিলাম ডিম কারি, আমি বেশ কাজের হয়ে গেছি। এখন বাজে এগারোটা, আর ইভা তোজো এখন ডিনার করবে। কেন কি এতক্ষণ ডিনার করেনি, কেন কি ওরা বাড়িতে ছিল না, বাবার সাথে ওরা বেরিয়েছিল। তারপর যাই হোক, কানাডা থেকে আসার পরে আমি একটু রিল্যাক্স করছিলাম। তারপর একটু আমি আমি আজকে একটু ডিম কারি করেছি, তো সেইগুলো রান্না বান্না করতে টাইম চলে গেছে। তো এখন ওদের ডিনার করাবো, করে তারপরে আমরা খাবো। আর এই যে ফোন দেখছে
নাইট এখন নাচ হচ্ছে, ক্লাবে নাচ হচ্ছে এখন।
তোজো। তোজো ক্লাবে নাচ হচ্ছে?
হ্যাঁ নিচে।
কোন ক্লাবে? সাগ্নি ক্লাবে?
আরে ওমা, মা রাস্তায় রাস্তায়।
হ্যাঁ, রাস্তায় তো সাগ্নি ক্লাব।
হ্যাঁ
এখন বারোটা বাজে, আর ইভা তো যখন ঘুমাবে আর দুষ্টুমি করছে। তো আজকে আমাদের ব্লগ এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। Bye bye, see, good night. Good night বলে দে বাবা।
Good night, good night, my subscribe করো, বাই।